মে দিবসে চটকল শ্রমিকদের নিয়ে পতাকা তুলে শ্রমিক দিবস পালন করলেন BJP প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এদিন সকালে বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস জুট মিলে শ্রমিক মহল্লায় প্রচারে যান লকেট চট্টোপাধ্যায়। তিনি BJP শ্রমিক সংগঠন চটকল মজদুর ইউনিয়ন ভবনে কর্মীদের ও ট্রেড ইউনিয়ন নেতাদের সাথে বৈঠক করেন। মিলের বর্তমান পরিস্থিতি জানতে চান। মজদুররা মিলের বিভিন্ন সমস্যার কথা জানান। তিনি শ্রমিকদের আশ্বস্ত করে বলেন, MODI চটকল শ্রমিকদের জন্য অনেক কিছু ভেবে রেখেছেন। আগামী দিনে শ্রমিকরা যাতে আরও বেশি কাজ পায় সেটা নজর রাখা হবে। আমি আগেও এখানে এসেছি, মে দিবসের মাতৃশক্তিদের সঙ্গে দেখা করলাম। তিনি আরও বলেন, শ্রমিকদের না জানিয়ে তৃণমূল চটকল মালিকদের সঙ্গে মিলে কাজের দিন কমিয়ে দিচ্ছে, কালো চুক্তি করছে। আগামী দিনে নতুন পলিসি ঠিক করে কাজ করব শ্রমিকদের স্বার্থে। প্রধানমন্ত্রী বলেছিলেন 2022 সালের মধ্যে সবার ঘর পাকা হবে, কিন্তু মজদুররা এখনও টালি ঘরে থাকেন। এই প্রসঙ্গে তিনি বলেন, এর জন্য দায়ী তৃণমূল, ঘরের টাকা লুট করেছে, যাদের পাওয়ার কথা তারা পায়নি। আগামী দিনে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হবে তাকে সেইভাবেই ট্রিট করা হবে। ইসলামপাড়া হাল স্টেশনে আরও ট্রেন দাঁড়ানো নিয়ে বলেন, প্রপোজাল দিয়েছি, ট্রেন স্টপেজ নিয়ে আগামী দিনে কোনো সমস্যা থাকবে না।
আজকে শ্রমিকদের ওপর আমাদের নরেন্দ্র মোদীর ফোকাস অনেক অনেক বেশি। আমি সেটা হুগলির মানুষ হয়ে জুট নিয়ে যখনই সমস্যা হয় সেখানে আমাদেরকে ডাকা হয় এবং আমরা যা দেখেছি জুট ওয়ার্কার্সদের জন্য অনেক কিছু সুবিধা, অনেক কিছু অধিকারের ব্যবস্থা করেছে MODI সরকার। আজকে এখানে আসা, তাদেরকে আশ্বস্ত করা, আগামী দিন জুটের যেভাবে ডিম্যান্ড বাড়ছে সেইভাবে হয়তো সাপ্লাই হচ্ছে না, বিভিন্ন কারণে এইখান থেকে বিভিন্ন রাজনৈতিক কারণ ঢুকে পড়ছে। রাজনৈতিক কারণ যাতে না থাকে এদের বলতে, এবং তারা যেন, শ্রমিকরা যেন পুরোপুরিভাবে সেখানে আরও বেশি করে কাজ পায়, আরও বেশি করে দিনে তারা ডিউটি করতে পারে, তাদের যেন এখানে ছেড়ে ছেড়ে তাদের নিজেদের বিহার বা নিজেদের বাড়ি চলে যেতে না হয়। আমাদের পক্ষ থেকে সব রকমের আমরা সাহায্য করব। কারণ ওপর থেকে জুটের জন্য যে ডিসিশন নেওয়া হচ্ছে তা অত্যন্ত শ্রমিকদের আগামী দিনের জন্য অত্যন্ত খুশির হাওয়া নিয়ে আসবে, এটাই বলতে পারি।
আজকে এই জায়গাটা বেছে নিলেন।
শুধুমাত্র আমাদের না, এখানে তো আমি এসছিও, আগেও এসছি, এবং বিশেষ করে বিভিন্ন জায়গার যে মিলগুলো আছে আমাদের এখানে, সেই মিলগুলোতে যাওয়ার কথা হয়েছে, এখানে এসছি, আবার আরেকটা জায়গায় যাব। তো সেই জন্যই আজকে মে দিবসে তাদের সঙ্গে দেখা করা, মা বোনদের সঙ্গে দেখা করা, মাতৃশক্তি মোদিজির সাথে আছে, এটাই বলব।
দিদি, 2022-এ মোদিজি সরকার বলছেন সবার ঘর পাকা হয়ে যাবে, কিন্তু এখনও মজদুররা এই টালি ঘরে থাকছে।
তার জন্য কে দায়ী বলুন? তার জন্য দায়ী কে?
প্রত্যেকের জন্য পাকা বাড়ির টাকা কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছে এবং সেই টাকা অন্য কারোর কাছে চলে যাচ্ছে, অন্য কারোর অ্যাকাউন্টে চলে যাচ্ছে। আমি প্রমাণ দেখিয়ে দিয়েছি। আজকে যাদের পাওয়ার কথা তারা পায়নি। সেই জন্য আগামী দিনের জন্য পলিসি আলাদা করে করতে হবে বেঙ্গলের জন্য। বিশেষ করে বেঙ্গলে বিভিন্ন ধরনের যেরমভাবে যে কথায় যেভাবে যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয় তাকে সেই রকমভাবে ট্রিট করতে হবে। এবং আগামী দিনে আশা করি শ্রমিকদের পরিবারের ভালোর জন্য আমরা যে যে স্টেপ নেব, আমাদের পুরো শ্রমিক পরিবার আমাদের সাথে থাকবে। সরকার অলরেডি দিয়ে দিয়েছি এবং বলা হয়েছে যে প্রত্যেকটা সমস্যা আপনি যেটা দিয়েছেন প্রত্যেকটা সলিউশন করে দেওয়া হবে।
হ্যাঁ।
এবং এনাদের যে দাবি আছে এক্সট্রা ট্রেনের, সেগুলোর দাবি, কারণ ট্রেন নিয়ে কোনো অসুবিধা মানুষের থাকবে না।
Bureau report, D Bangla news.